ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মজার কবিতা নিয়ে এসেছি। কবিতার নাম হাতির হাঁচি। শুনবো হাতির হাঁচি এই বলে কেষ্টা, নেপালের বনে বনে ফেরে সারা দেশটা। সুরে সুরসুরি দিতে নিয়ে গেল কঞ্চি, সাত জ্বালা নস্যিও রেখেছিল সঞ্চি। জল কাদা ভেঙে ভেঙে করেছিল চেষ্টা, হেঁচে দু হাজার হাঁচি মরে গেল শেষটা। কেমন লাগলো তোমাদের? নিশ্চয়ই ভালো লেগেছে। তোমাদের যদি এই কবিতাটা ভালো লাগে আর এরকম অনেক মজার মজার কবিতা শুনতে চাও, তাহলে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Thank you.